ওরে আল্লাহ, এ কোন জায়গায় আসলাম? আরে এখানে যে কি সুন্দর ঘাস খাচ্ছে। ঘাস ভালো? হ্যাঁ ঘাস ভালো। আল্লাহ মারতেছিস কেন? এই এই রাস্তায় এত গরু ছাগল কেন?
আছে আছে।
আবার আমার দেখে ফেললো না তো? তুই কি আমার দেখে ফেলাইছিস? হ্যাঁ কারোর কইস নি ভাই, হ্যাঁ কারোর কবি না, তুই চুপচাপ খা। হ্যাঁ কারোর কইস নি। কি যে বিপদে পড়বা নি। তুই দেখে ফেলাইলো না ছাগল তো দেখে ফেলাইলো, এখন ও আবার কারোর সাথে কইয়ে না দেয়। আমি দৌড় মারি।
হ্যাঁ জানু, আমি তো ওই যে দুই তিনটে গরু কিনে ফেলাইছি, সে বড় বড় সাইজের। এই কিডা রে, এই এদিকে আয়। এই এলাকার বড় ভাইকে দেখা যায় না? ও তুই তো সেই বলদ যা, তোর তো চোখ থাকতেও চোখ নেই,
ভাই আপনি কি আমার চিনে ফেলাইছেন? ভাই
তোর আবার না চিনার কি আছে?
ভাই আপনি কারোর সাথে কোয়েন না ভাই, আমি এই যে বাইরে আইছি কারোর কোয়েন না ভাই, তাহলে কিন্তু আমি বিশাল বিপদে পড়ে যাব। দরকার হলে আপনি কিছু টাকা রাখেন ভাই, দেবো কিছু টাকা দি। আপনি কারোর কোয়েন না ভাই, কারোর কোয়েন না, আপনার বড় ভাই না, কারোর কোয়েন কবেন না, বুঝেছেন? ওই ছাগল এমনি দেখে ফেলাইছে আমারে।
তোরে তো দেখে তো ফেললামই, তুই যখন দিছিস তো থাক, যা যা তুই যা যা, ঠিক আছে যা।
ঠিক আছে ভাই, কোয়েন না ভাই, কারোর কবেন না জানো।
আচ্ছা ঠিক আছে, যা যা যা।
আরে এখানে যে কি সুন্দর ঘাস খাচ্ছে, ঘাস ভালো? হ্যাঁ ঘাস ভালো। আল্লাহ মারতেছিস কেন? আমি তো ঘাস ভালো আছে না? হ্যাঁ এ ঘাস ভালো না, এ ভালো না, এ ছাগল চলবে না, তো আমার আগের থেকে মারা শুরু করে দিয়েছে। অন্যদিকে দেখি। আব্বা আবার আমার ছাগল কিনতে পাঠালো, আমার যে লজ্জা, আমি তো ছাগলের সাথে ঠিক মতো কথা কইতে পারিনি। এ ভাই
আরে
করছি, এটা কি ছাগল?
হ্যাঁ ছাগল তো।
ও দেখি বেচবেন?
ওরে ভাই বেচতেই নিয়ে যাচ্ছিলাম, বাড়িতে মা বেচতি পাঠাইছে।
করছি সবাই যে আমারে বলদ কয়, তাই তোমার সাথে কারোর দেখা হয়নি? হ্যাঁ তো তুমি তো আমার থেকে বেশি বলদ, তুমি তো কথাই কইতে পারো না এখনো। আমি তো তাও একটু কথা বলতে পারি, যাই ভুলভাল যাই বলি বলি তো, তুমি তো তাও করতে পারো না। তোমার ছাগলের দাম কত? নাকি তোমার ছাগলের কাছে শুনতে হবে? তোমার থেকে তো ভালো তোমার ছাগল কথা করতে পারে। এই তোর দাম কত রে? উনি বাবা, এর তো বিশাল তেজ, এরকম তেজি ছাগল তো আমি নেবো না। আমি বড় ভাই আর আব্বা, আমরা তো তিন ভাই, তো ওই বড় ভাইরে কবানে কুরবানি দিতে, আমি এইসব ঝামেলার ভিতরে যাবো না। এমনি ছাগল আমার দেখলে গুতো হচ্ছে, এই ছাগল তেজ দেখাচ্ছে, ও ছাগল আমি নেবো না।
আরে ভাই আপনার ছাগল নেওয়া লাগবে না।
আল্লাহ ওরকম করতেছ কেন? শালা ভুদাই মার্কা লোক।
ছাগল দিবা না দিবা না, এত এরকম চিল্লানোর কি আছে? হ্যালো, হ্যাঁ আব্বা, করছি কি যে তুমি আমি আর বড় ভাই তিনজনে মিলে তো আমরা তিন ভাই নাকি? তা ওই করছিলাম কি বড় ভাইরে কুরবানি দিলি হয় না? মানে তুমি তো মানে হিসেবে বড় ভাই তুমি হও, তো তোমারে আমরা দুজন ধরে কুরবানি দিয়ে দিই নাকি? কি করছো তুমি? হ্যাঁ কি করছো? আরে তোমার কুরবানি দিলে তুমি মরবা কেন? কুরবানি দিলে কেউ মরে? এতে কত গরু কুরবানি হয়, গরু কি সব পৃথিবীতে উঠে গেছে? সব গরুই তো রয়েছে। এই যে আবার এই গত বছর কত গরু কুরবানি দিল, এই বছরে তো গরু আরো দেখতেছি হাটে ভরা। ও তাই? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ছাগলের হাটে যে দাঁড়াচ্ছি তাহলে। ও আচ্ছা, তুমি কখন আসবা না? ঠিক আছে ঠিক আছে, আচ্ছা। ওরে আল্লাহ, এ কোন জায়গায় আসলাম, এত ভিড় কেন ছাগলের হাটে? ওরে বাবা, এ তো ছাগল না গরু আমি তো বুঝতে পারতেছি না। এর এতক্ষণ কি পিসাব আটকায় রাখিল নাকি? আইসে পরে কিনা ঝাড়লো না? এসব বিশেষ মার্কা গরু ছাগল, এই এর ভিতরে এত মানুষ, এরা যদি আমার চিনে ফেলে তাহলে তো আমি বিপদে পড়ে যাবো না। এত লোকের মধ্যে তো আমার যাওয়া নিষেধ। আব্বা আবার ছাগল কিনতে পাঠাইলো, এবার আমি এই ছাগলের হাটের মধ্যে যাওয়া না কি করি? এখানে তো মেলা লোক, এটা গরু ছাগলের থেকে মানুষের মানুষই বেশি, গরু ছাগলের হাটটা মানুষই হাটে। যাই দেখি কি হয়, মুখ ডাকতে ডাকতে যায়, কেউ দেখে ফেলা দিলি সমস্যা। চাচা মনে হয় দেখে ফেলাইছে রে, রে আমি থাকবো না এখানে, চাচা দেখে ফেলাইছে। এই চাচারে কইছিস কি জন্য?
চাচারে আমি আবার কি করলাম?
তাহলে হাটের মধ্যে গেলাম, চাচা আমার দিকে তাকাইলো কেন?
কোন চাচা?
কোন চাচা? চাচারে চেনো না তুমি? চাচা আমার দিকে তাকাইলো কি জন্য হাটের মধ্যে?
হাটে তো কত মানুষই থাকে, তোর দিকে তাকাতেই পারে, তা হয়েছে এটা কি?
তুমি কইছাও কেন চাচারে যে তুমি আমার রাস্তা দেখিলে? চাচা যে
না না তোর ভুল হচ্ছে, আমি তো কাজ কোনো চাচারে কিছু কইনি।
আবার কাছে বলেছে গায়াত দিবা না, একদম একদম গায়াত দিবা না, মারবো কিন্তু।
কি হয়েছেটা কি তোর একটু কদিনই?
আবার কি হয়েছে মানে? আরে চাচা আমারে দেখলো কেন আগে তাই কও।
চাচা দেখেছ তা আমি কি করব? চাচা চোখ আছে, চাচা তোরে দেখেছে, চোখ থাকলে দেখবে না?
ওরে ভাই অত কৈফিয়ত তো আপনার আমি দিতে পারবো না, কি হইলো না হইলো। আমার কথা হচ্ছে যে আপনি ওই কইলেন কি জানি চাচারে, আরে সবাই আমার দিকে তাকাচ্ছে।
তোর ভুল হচ্ছে, আমি কোনো চাচারে কিছু কইনি।
আবার ভুল হচ্ছে মানে? আমি ভুল করছি? আমি ভুল করছি?
তা তুই তো ভুলই করছিস, তুই তো বকেই যাচ্ছিস।
আবার কাছে আমি বগে যাচ্ছি, দিবা না কিন্তু মায়ের।
আরে তুই কি আমার চিনিস? তুই না চিনে এত কথা করছিস, তুই একটু বয়, তুই একটু বয়, ঠান্ডায় বয়।
আরে কিডা ওরে তুই কিডা? তুই কিডা? তুই আমার চিনিস?
এ তো বলদরে তো বুঝতেই পারা যাবে না। করছে কি তুই একটু ঠান্ডা হ, তুই একটু ঠান্ডা হ, আগে শোন কথাটা।
আবার বলদ মানে কিরা বলদ?
চাচার চোখ আছে, হাটে মেলা মানুষ থাকে না, তাকাবে না একটু?
তোমার তোমার চোখ নেই? তোমার চোখ কিন্তু আমি এখনই বিলা করে দেবো কিন্তু।
কি করে যে বুঝো এ বলদটারে। বলছি হাটে তো মেলা মানুষই ছাগল নিয়ে গেছে, এখন তুই ঢুকেছিস, তুই ছাগল কিনতে ঢুকেছিস না বেচতে ঢুকেছিস, মানুষ এটা দেখবে না।
তুমি কইলে কি জন্য চাচা রে?
আমি কইনি, আমি কইনি, তুই একটু বোঝার চেষ্টা কর।
তুমি আমার টাকা ফিরিয়ে দাও, তুমি আমার টাকা ফিরিয়ে দাও। তুমি টাকা নিয়ে তুমি বিক্রয় করলে কি জন্য? তুমি আমারে শোনো,
টাকা তো বিড়ি কিনে খেয়ে ফেলাইছি, তাই বয় তোর একটু বুঝোই, সে টাকা নেই এখন।
ও তুমি আমার টাকাতে বিড়ি কিনে খাইছাও? দাঁড়াও, তোমার বাপের সাথে যদি আমি না কইছি, তুমি এই যে আমি বাইরে বেরিয়েছি তুমি সবার সাথে কইছো, আর তুমি আমার টাকাতে বিড়ি কিনে খাইছো, এই কথা আমি তোমার বাপের সাথে যে কব। তোমার বড় ভাইগিরি তোমার ঠ্যাঙের নলা ফলা কিছু থাকবে না, দেখে নে।
এ তুই কি আমার চিনিস? তুই তো এখনো চিনতে পারিস নি আমারে। আমার বাড়ি কিন্তু ওই কাজীপাড়া।
বাড়ি কনে? কাজীপাড়া? ধাড় বাড়া। এ তোর মতো বড় ভাই বড় ভাই আমার ঠাপানোর সময় নেই রে, বুঝলি? এ তোর মতো কাজীপাড়া বড় ভাই এসব আমার গুনার টাইম আছে? হ্যাঁ ঠাপাই আমি তোরে? হ্যাঁ তোর বাড়ি কেন? হ্যাঁ বাড়ি কেন? ক বাড়ি কেন? কাজীপাড়া, কাজীপাড়া বাড়ি কাজীপাড়া। আল্লাহ, আমার সাথে সে পাট নিচ্ছে, তুই আমারে চিনিস?
আর কত মারবি তুই আমারে? তো মারতে মারতে তো আমার মেরেই ফেলাই দিচ্ছিস।
এ তোর মতো বড় ভাইরে আমি
হ্যালো বলদটা কি হয়ে গেল? এলাকার বড় ভাইগের এখন এইসব ছেলে পেলে আর সম্মান দিতে জানে না, এই জন্যই তো জেনে শুনে মরে পড়ে থাকে।
নালিশ কর আমার নামে।
এই কিরে, তুই না ছাগলের হাটে গেলি আব্বার সাথে?
আরে আর কইস নে, ছাগল হাটে যাওয়ার কি দরকার? এই যে ভিড়, আমার ভিড় বেরোনো নিষেধ না, তুই জানিস না?
কেন তোমারে কি কেউ দেখে ফেলাইছে?
তা কি ওই যে চাচা দেখে ফেলা এসে, তারপরে এক বড় ভাই দেখে ফেলা এসে বড় ভাইরে পিটিয়ে আসলাম।
এই বলদ, তো বড় ভাইরে পিটাই দিস কেন? কিরা তুই সেই আসলাম ভাইরে পিটাই আইছিস?
হ্যাঁ আসলাম ভাইরে পিটে আইছি, কচ্ছে আমার বাড়ি কাজীপাড়া হ্যান ত্যান। ওসব আমার গুনার টাইম আছে, আমি কি আর গুনিয়ে চলি?
ওরে আল্লাহ রে আব্বা, এটা কি পয়দা করেছে আব্বা, এটা রে কি পয়দা করেছে এটা রে?
ওরে ওরে অত কিছু লাগবে না, আমি করছি কি কুরবানি তো দিলেই হইলো। তাহলে ওই আমাদের বড় ভাই আছে না, বড় ভাইটারে কুরবানি দিয়ে দি, মানে তুই তো মাইজে ভাই, বড় ভাইটারে কুরবানি দিয়ে দি, আমরা তিন ভাই না।
ভাই।
এই বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, ভুলভাল কথাবার্তা কই, বাড়ি চল।